তিন ভাইকে সন্ত্রাসীরা গুলিবিদ্ধ হয়। এদের মধ্যে স্পটে একজন মারা যায়, তার নাম হচ্ছে অপু। আর দুই ভাই হচ্ছে সেতু এবং বাপ্পি, তারা খুব সিরিয়াসলি বুলেট ইনজুরি হয়। পরবর্তীতে আসামিরা ধরা পড়ে। তাদের মধ্যে একজন যে মাস্টার মাইন্ড, নাম হচ্ছে ইফতেখার বেগ ঝলক, সে একটা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। যদিও সে সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিজেকে জড়িয়ে দেয় না, বাট কিলারদের সঙ্গে তার একটা কথোপকথন, প্রিভিয়াস যে বিভিন্ন কথোপকথন, যে বাড়ি নিয়ে এই ঘটনা, একটা চাইনিজ রেস্টুরেন্ট করেছিল আসামিরা, তাদের চাইনিজ রেস্টুরেন্টের মাধ্যমে তারা এই বাড়িটা দখল করতে চেয়েছিল। এইভাবে তারা এন্ট্রি হয় তাদের এই ঘটনায়। সেখানে কিলারদের সঙ্গে তাদের ওই কনফেশনে বিভিন্ন কথোপকথন হয়। সেজন্য সেটা যদিও একটা এক্সকালপেটরি কনফেশন, কিন্তু এটা ছিল মোর দ্যান ইনকালপেটরি। তারপরে এটা দ্রুত বিচার ট্রাইব্যুনাল ঢাকা এটা বিচার হয়। বিচার হওয়ার পরে দুজনকে ফাঁসি দেওয়া হয়, একটা হচ্ছে রাসেল, একটা হচ্ছে রবিন। আর যিনি মাস্টার মাইন্ড ঝলক, তাকে যাবজ্জীবন দেওয়া হয়। মোহাম্মদ আলী মুন্না নামে আরেকজন আছে কিলার, তাকেও যাবজ্জীবন দেওয়া হয়। বাকি দুইজন ছিল বিপ্লব এবং মাহবুব, তারাও জড়িত ছিল, তাদেরকেও যাবজ্জীবন দেওয়া হয়। পরবর্তীতে দুইজন পলাতক ছিল, এখন অবধি পলাতক, মাহবুব এবং বিপ্লব। এই সমস্ত আসামি, সাজাপ্রাপ্ত আসামিদের মধ্যে চারজন হাইকোর্টে আপিল করেন, রাষ্ট্রপক্ষ থেকে ডেথ রেফারেন্স হয়। এটা 2018 সালের মে মাসে ডেথ রেফারেন্স শুনানি হয়, সাথে ক্রিমিনাল অ্যাপিল এবং জেল অ্যাপিলগুলো। অনারেবল হাইকোর্ট ডিভিশন সেই রাসেল এবং রবিনের মৃত্যুদণ্ড বহাল রাখেন এবং মাস্টারমাইন্ড ঝলক এবং যে মুন্না কো অ্যাকিউজড তাদেরকে খালাস দেন। খালাস দেওয়ার পরে রাষ্ট্রপক্ষ তাদের দুজনের এগেনস্টে, খালাসের এগেনস্টে দুটা লিভ পিটিশন ফাইল করে রাষ্ট্রপক্ষ, আর আসামিদের আপিল ওনারা বহালের এগেনস্টে তারা আপিল করে। পরবর্তীতে অনারেবল অ্যাপেলেট ডিভিশনে এই চারটা, দুইটা ক্রিমিনাল অ্যাপিল এবং দুইটা লিভ পিটিশন হিয়ারিং হয়, দীর্ঘদিন হিয়ারিং হয়। কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিসের কোর্টে হিয়ারিং হওয়ার পরে আজকে ছিল এটা রায়ের জন্য। আজকে অনারেবল চিফ জাস্টিস সহকারে 1 নাম্বার বেঞ্চ যিনি, ওনারা আজকে রায় ঘোষণা করেন। সেখানে যে কিলার রাসেল এবং রবিন, তাদের মৃত্যুদণ্ড বহাল রাখেন এবং যে মাস্টারমাইন্ড ঝলক, রাষ্ট্রপক্ষের যার মূল কথা ছিল যে ঝলকের মাধ্যমে এটা সম্পত্তি দখলের মাধ্যমে এই ব্রুটাল কিলিং এবং মার্ডার, ঝলককে হাইকোর্ট খালাস দিয়েছিল। অনারেবল চিফ জাস্টিসের কোর্ট অ্যাপেলেট ডিভিশন আজকে ঝলকের যাবজ্জীবন দেয়, আমৃত্যু কারাদণ্ড, এবং অপর আসামি মোহাম্মদ আলী মুন্না তার যাবজ্জীবন দিয়েছেন। কিন্তু অনারেবল হাইকোর্ট ডিভিশন যখন মামলা চলমান ছিল উনি জামিনে ছিলেন, পরবর্তীতে উনি খালাস পাওয়ার কারণে উনি আউটসাইড অফ the jail ছিলেন। তার ব্যাপারে অনারেবল চিফ জাস্টিস বলেছেন তাকে 30 দিনের মধ্যে সারেন্ডার করার জন্য, অন্যথায় তাকে অ্যারেস্ট করবে।
আরেক আর দুই আসামি?
দুই আসামির ব্যাপারে কোনো মন্তব্য থাকবে না বা ছিল না, because তারা নন অ্যাপিলিং, তারা they became fugitive till now.
তারা ওই নিম্ন আদালতে যে যাবজ্জীবন
আচ্ছা, এই রায়
তারা কখনোই আইনের আওতায় আসেনি, তাদের ব্যাপারে হাইকোর্টের কোনো ডিসকাশন
ওইভাবে।
না, তাদের সাজাটা কি একই আছে?
ছিল না। না, যেহেতু হাইকোর্টের ডিসকাশন ছিল না তাদের ব্যাপারে, fugitive, they became fugitive till now. এক্ষেত্রে নিম্ন কোর্টে দ্রুত বিচারের সাজাটা তাদের ব্যাপারে এখনও টিল সাবসিস্টেন্স।
আচ্ছা, এই রায়ে কি সন্তুষ্ট রাষ্ট্রপক্ষ? এবং একই সাথে
রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট, রাষ্ট্রপক্ষ অনেক সন্তুষ্ট, because ফাঁসি যাদের বহাল ছিল তারা কিলার, কিন্তু যে ছিল পিছনে মাস্টার মাইন্ড, যাকে অনারেবল হাইকোর্ট ডিভিশন খালাস দিয়েছেন, তার ব্যাপারে রাষ্ট্রপক্ষ কনসার্ন বেশি ছিলেন। রাষ্ট্রপক্ষ তাদের আমার মনে হয় এটা অ্যাচিভ হয়েছে, because তার শুধু যাবজ্জীবন বহাল না, খালাস থেকে বহাল না, তাকে আমৃত্যু দেওয়া হয়েছে।
আচ্ছা, এই মামলায় তো আসামি পক্ষ একটা পলিটিক্যাল কালার দেওয়ার চেষ্টা করেছিলেন, আপনারা কিন্তু এটা স্ট্রংলি অপোজ করেছেন।
জি, পলিটিক্যাল কালার দেওয়ার চেষ্টা করেছিলেন ওনাদের সিনিয়র কাউন্সিল চেষ্টা করেছেন, কিন্তু এন্টায়ার ডকুমেন্টসে যেগুলো জাজমেন্ট এসেছে বা অন্যান্য ডকুমেন্টসগুলোতে কোথাও পলিটিক্যালি মোটিভেটেড কেস না, এটা শুধুমাত্রই এই বাড়িটা দখল in the name of Chinese restaurant, এই বাড়িটা দখলের জন্য ওনারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
বাড়ি। এবং মামলার শেষ দিন চিফ জাস্টিস এটাও বলেছেন যে আসলে পলিটিক্যাল কোনো বিষয় না, মানে একটা বাড়িকে দখল করি এরকম একটা
ইয়েস,
আচ্ছা
হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে।
জি,
আচ্ছা, এই মামলায় কিশোর গ্যাংয়ের প্রসঙ্গটা উঠে এসেছিল, আপনার মনে আছে?
এটা সাবসিকুয়েন্ট ছিল এই মামলার কানেকশনে না, এটা ছিল আর্গুমেন্টের কোনো এক পর্যায়ে, সাবমিশনের কোনো এক পর্যায়ে, এটা সাবসিকুয়েন্ট।